Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে হাজির হয়েছি দারুণ এবং ভিন্ন স্বাদের দই ইলিশের রেসিপি। দই ইলিশ তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা। আমি যেভাবে এই দই ইলিশটা রান্না করে আপনাদের দেখাবো, এইভাবে একবার এই দই ইলিশ রান্না করে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ইলিশ মাছগুলো আমি নুন হলুদ দিয়ে একটু মেখে রেখে দেবো। তার জন্য স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মেখে রাখলে মাছের মধ্যে নুন ভালো মতো অ্যাবজর্ব হয়ে যাবে, মাছটা খেতে ভালো লাগবে। আর যেহেতু রান্নাটা আমি কাঁচা মাছে করছি, তো সেই জন্য নুন হলুদ দিয়ে মেখে রাখা কিন্তু খুবই জরুরি। আর কাঁচা মাছেই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। নুন হলুদ দিয়ে মাছটা মাখা হয়ে গেছে, কিছুক্ষণ থাক। এবারে চলুন একটা মশলা রেডি করা যাক। এখানে আমি আমন্ড নিয়েছি, আগে থেকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আমন্ডের পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন। এখানে চার মগজ দিয়েছি এক চামচের মতো, এক চামচের মতো পোস্ত, এক চামচের মতো জিরে দিলাম, আর দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার কাছে কাজু ছিল না, তাই আমি আমন্ড দিয়েছি। তো আপনারা কিন্তু আমন্ড দিয়েও করতে পারেন, আবার কাজু দিয়েও করতে পারেন। আর যেহেতু দই ইলিশ, এখানে আমি 50 গ্রামের মতো দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা সুন্দর করে ফেটাতে হবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। যেহেতু ইলিশ মাছের রেসিপি, সর্ষের তেল কিন্তু অবশ্যই লাগবে। ফোড়নে কালো জিরে দিলাম। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আমন্ড, চারমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর বন্ধুরা, কষানোটা কিন্তু একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে। এবারে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। একবার আমার এই পদ্ধতিতে বন্ধুরা ট্রাই করে দেখুন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। তো ভালো করে মশলাটা আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। এবারে টক দইটা দিয়েও আমি আরেকটু সময় ভালো করে কষিয়ে নেব, যাতে টক দইয়ের স্মেলটা চলে যায়। এবারে টকটা ব্যালেন্সের জন্য আমি সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আছে সেটা ব্যালেন্স করার জন্য। এবারে আরও ভালো করে কষিয়ে নিয়েছি সুন্দর করে। মশলাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মাছ সেদ্ধ হবে সেই বুঝে জলটা দিয়েছি। ঝোলটা ভালো করে জাল করে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
যারা এখনও এই রান্নাটা করেননি, আবারও বলছি অবশ্যই ট্রাই করে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিন্ন স্বাদের দই ইলিশ রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল বন্ধুরা। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু কাঁচা মাছ, মাছগুলো ভেঙে যেতে পারে, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, আর এই লঙ্কাগুলো গরম ভাতে মেখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, বা একবার ট্রাই করে দেখতে পারেন। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে এই সাঁড়াশি দিয়ে আমি একটু কড়াইটা নাড়িয়ে দিচ্ছি, এবারে আর খুন্তি দিলাম না। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিচ্ছি দরাজ হাতে। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, টেস্ট, ফ্লেভার, ঝাঁঝ দুটোই কিন্তু ভালো হবে। সর্ষের তেল দিয়ে আরেকটু নাড়িয়ে দিলাম। এবারে সর্ষের তেলের ঝাঁঝটা যাতে থাকে সেজন্য গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই দই ইলিশের রেসিপিটি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি দই ইলিশ। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।